তো আজকে এসেছিলাম অস্মিকাকে দেখতে, দাদাই বলুক কি হয়েছে।
নমস্কার সবাইকে। আমার মেয়ে অস্মিকা দাস, ওর এখন প্রায় 11 মাস বয়স। ও আপনারা হয়তো সবাই দেখেছেন কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে। আমরা সোশ্যাল মিডিয়াতে সাহায্যের জন্য ক্যাম্পেইন চালাচ্ছি। কারণটা ওর গত 5 মাস ধরে একটা বিরল রোগ, নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ 1, এই রোগে আক্রান্ত। এই রোগের কারণে ধীরে ধীরে ওর যে যত মুভমেন্ট আছে সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কমে আসছে, মাসেলগুলো ডাই হতে থাকছে। এর জন্য ওর যদি ঠিক টাইমে ট্রিটমেন্ট না হয়, ডাক্তার বলেছে আস্তে আস্তে ওর খাবার খেতে গিলতে অসুবিধা হতে পারে, অথবা শ্বাস নিতে গিয়ে অসুবিধা হতে পারে। এর ট্রিটমেন্টের জন্য একটা ইঞ্জেকশন আছে, যেটা ওর 1.5 বছর বয়সের মধ্যে দিতে হবে। যে ইঞ্জেকশনটার দামই 16 কোটি টাকা, যেটা একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের কাছে একটা অসম্ভব ব্যাপার এতগুলো টাকার অঙ্কটা জোটানো। এর জন্য আমরা গত 4 মাস ধরে ইম্প্যাক্ট গুরুতে একটা ক্যাম্পেইন চালাচ্ছি, যেখানটায় মানুষের কাছে এই ভিডিও, এই মেসেজটা, এই বার্তাটা পৌঁছে দিচ্ছি যে এতগুলো একটা অঙ্ক যদি এত পরিমাণ একটা টাকা জোগানোর জন্য মানুষের কাছ থেকে আর্থিক সাহায্য চাইছি, যাতে ওর সুস্থ জীবনের জন্য, যাতে ট্রিটমেন্টটা ঠিক সময়ের মধ্যে হতে পারে। ইদানিং কিছু কিছু মানুষ ওর জন্য যারা যারা আমাদের ভিডিও বানিয়েছে, তারা তারা ভিডিওগুলো ডাউনলোড করে তাদের নিজস্ব পার্সোনাল স্ক্যানার সেখানে বসিয়ে তাদের ব্যাংকে সেই ডোনেশনগুলো নিচ্ছে, যেটা মানুষ হয়তো অস্মিকাকে সাহায্য করার জন্য যে ডোনেশনগুলো দিচ্ছে, সেই ডোনেশনগুলো তাদের ব্যাংকে যাচ্ছে, সেইগুলো কোনোদিনই অস্মিকার ট্রিটমেন্টের জন্য ওর কাছে এসে পৌঁছাবে না। তাই আমি সবাইকে একটুখানি অনুরোধ করব, যারা যারা ওর সাহায্য করার জন্য যারা যারা ডোনেশন করছেন, তারা কাইন্ডলি একবার দেখে নেবেন, যখন যে কিউআর কোডটা আমরা ইয়ে করছি সেটা ইম্প্যাক্ট গুরু নামে আসবে। আপনারা স্ক্যান করার সময় দেখে নেবেন যে এখানে ব্যাংকিং নেমটা যেন ইম্প্যাক্ট গুরু থাকে, আর ইউপিআই আইডিটা যেন supportasmika@yesbankltd এটা লেখা থাকে। অথবা এর একটা লিঙ্কও আছে, সেটাও দিয়ে দেবো। সেই লিঙ্কে গেলে আপনারা সবাই দেখতে পারবেন এখন অবধি কতগুলো মানুষ আমাদেরকে সাহায্য করেছে ওর ট্রিটমেন্টের জন্য, কত টাকা ডোনেশন অ্যামাউন্ট উঠেছে, কতদিন ধরে ক্যাম্পেইনটা চলেছে। এছাড়াও ওর মেডিকেল রিপোর্ট যতগুলো যা যা আছে, ডক্টর সার্টিফাইড, সমস্ত কিছু ওর মধ্যে আছে, রোগটা কি, রোগটা কতখানি মারাত্মক, সমস্ত কিছু ডিটেলস আছে। আমি সবাইকে এটুকু বলতে চাইছি যে মেসেজটা যতটা পারবে আপনারা ভিডিওটাকে শেয়ার করো, যাতে আরও মানুষের কাছে পৌঁছায়। কেন এত বড় একটা অঙ্কের অ্যামাউন্ট জোগাড় করতে গেলে আমাদের অনেক মানুষের সাহায্য ছাড়া এই টাকাটা জোগাড় করা সম্ভব নয়। আমি সবাইকে হাত জোর করে অনুরোধ করব যে আপনারা যত পারবেন এই ভিডিওটাকে শেয়ার করুন আর মানুষের মধ্যে একটু পৌঁছে দিন, কেন আপনাদের ছোট্ট ছোট্ট অনুদানই একমাত্র পারে আমার মেয়েটার জীবনটাকে ফিরিয়ে দিতে।
তো তোমরা যতটা পারো সাহায্যের হাত বাড়িয়ে দাও।
তোমাদের সাহায্যতেই তাহলে ও সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। একটু মানে যদি পারো কেউ কিছু মানে যতটুকু সামর্থ্য ততটুকু সামর্থ্য দিয়ে ওকে হেল্প করো।